খাদিমুল ক্বোরআন পরিষদ জকিগঞ্জ দীর্ঘ বিশ বছর যাবৎ কোরআনে কারীমের খিদমতে নিজেকে নিয়োজিত করেছে। আপনাদের সার্বিক সহযোগিতা, সুন্দর পরামর্শ খাদিমুল ক্বোরআন পরিষদকে চলার পথে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। একটু আগের ঘোষণায় আপনারা শুনলেন, এখন এই পরিষদ শুধু তাফসিরুল কোরআন কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন রকম ইসলাম বিরোধী অপতৎপরতা থেকে উম্মাহকে বাঁচানোর বৃহত্তর স্বার্থে মুসলিম জেনারেশনকে ইমানের উপরে অবিচল রাখা নিশ্চিত করবার স্বার্থে ইসলামী তেহজিব তামাদ্দুন কৃষ্টি সভ্যতাকে সুরক্ষা দেওয়ার স্বার্থে পরিষদ বলছে আগামীতে তারা সামাজিক বহুমুখী কাজ হাতে নিয়েছেন। আপনারা বলছেন আপনারা পাশে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم. آمنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জকিগঞ্জ খাদিমুল কোরআন পরিষদের উদ্যোগে আয়োজিত অধ্যকার এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত বুজুর্গানে দ্বীন হযরত উলামায়ে কেরাম, মেহমানানে ইজাম, এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ বেরাদারান ইসলাম, সর্বপ্রথম মহান পরওয়ারদিগারে আলম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর শাহী বারেগাহে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে মানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনে করিমের এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করার শরীক এবং শামিল হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা এই গরমের মধ্যে গায়ের জোরে কেউ আসতে পারি নাই, সুস্থতার দাপট দেখিয়ে কেউ আসতে পারি নাই, আল্লাহ আমাদেরকে এনেছেন। অতএব সেই মহান দাতা পরম করুণাময় মৌলায়ে করিম রব্বুল আলামিনের শাহী বারেগাহে কালিমাতু শুকুর পড়ে নেই। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। খাদিমুল কোরআন পরিষদ জকিগঞ্জ দীর্ঘ বিশ বছর যাবৎ কোরআনে করিমের খিদমতে নিজেকে নিয়োজিত করেছে। আপনাদের সার্বিক সহযোগিতা, সুন্দর পরামর্শ খাদিমুল কোরআন পরিষদকে চলার পথে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। একটু আগের ঘোষণায় আপনারা শুনলেন, এখন এই পরিষদ শুধু তাফসিরুল কোরআন কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন রকম ইসলাম বিরোধী অপতৎপরতা থেকে উম্মাহকে বাঁচানোর বৃহত্তর স্বার্থে মুসলিম জেনারেশনকে ইমানের উপরে অবিচল রাখা নিশ্চিত করবার স্বার্থে, ইসলামী তেহজিব তামাদ্দুন কৃষ্টি সভ্যতাকে সুরক্ষা দেওয়ার স্বার্থে পরিষদ বলছে আগামীতে তারা সামাজিক বহুমুখী কাজ হাতে নিয়েছেন। আপনারা বলছেন আপনারা পাশে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমি মঞ্চে আসার পর আপনাদের সমাজ কল্যাণমূলক, জনকল্যাণমূলক, আপনাদের এই অঞ্চলের আরেকটি পরিচিত নাম সবার জানা জকিগঞ্জ জনকল্যাণ সোসাইটি, বন্যার সময় বিভিন্ন দুর্যোগকালীন সময়ে এই জকিগঞ্জ জনকল্যাণ সোসাইটির বিভিন্ন রকম সামাজিক মানবিক সেবা আপনারা লক্ষ্য করেছেন। সেই সোসাইটি জকিগঞ্জ জনকল্যাণ সোসাইটি খাদিমুল কোরআন পরিষদের কার্যক্রমকে সমুন্নত রাখবার স্বার্থে মহান আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি লাভের নিয়ত নিয়ে তারা আজকের এই মাহফিলে খাদিমুল কোরআন পরিষদের ফান্ডে পঞ্চাশ হাজার টাকা নগদ অনুদান দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সোসাইটির এই অনুদান কবুল করেন এবং যারা সোসাইটির কার্যক্রমের সঙ্গে ইনভলভ, সম্পৃক্ত, তাদের প্রত্যেকের হায়াতে আল্লাহ বারাকাত দান করেন, বরকত আর বারাকা নসিব করেন। হাজরিন কেরাম, আমি আপনাদের সামনে কোরআনে করিমের সূরায়ে মায়েদার শেষ আয়াতের আগের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ অল্প সময়ে কিছু কথা বলার তৌফিক দান করেন। আমরা মাসব্যাপী সিয়াম সাধনায় ছিলাম, যে যতটুকু পেরেছি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য সাধনায় অংশগ্রহণ করেছি, ঠিক না বে ঠিক? আল্লাহ সকলের সাধনা কবুল করেন, সিয়াম ও কিয়াম, সাহুর ও ইফতার সব কবুল করেন।